로가 내는 바디는 무보게 올려 구나 실버 원은 더 밑에 남았고 그이걸지이어 다음에 안에

তো কি বলবেন এক্সিবিশনটা একদম জাস্ট হঠাৎ করে প্ল্যান আর কি আগে তো একটা ক্যাফে ছিল এখনও আছে থাকবে সো ইভেন্ট ভেনু বা শ্যুটস এগুলো আগেও হয়েছে শ্যুটসও হয়েছে হয়েছে তো এরকম একটা

আমার মনে হয় ওরা বেশি ভালো যাদের বেবি আর কি তারা ভালো বলতে পারবে বাট ঠিক আছে আমি যে প্লিটস অ্যান্ড পিসেস বলছি এখানে অ্যাটাস আছে কুশনস কাভার্স বেডশিটস বেড কাভার্স আছে এখানে কিছু হ্যান্ড পেইন্টস প্রিন্টেড হ্যান্ড পেইন্টস সারিজ আছে কিছু ঘিচা যেগুলো আমাদের আমরা নর্মাল দেখি ঘিচা তসর সেলক ওইগুলো আছে

একদমই যেহেতু দুর্গা সামনে তো শাড়ি জামা কাপড়ের মধ্যে কি তার একটা ঐতিহ্য ফুটে উঠতে পারে একদম তাই শাড়ি অপরি ফার্স্টের একটা শাড়ি ওনারা এসছেন যেখানে একটু যখন আপনারা যখন কভার করবেন দেখবেন যে ওখানে মা দুর্গার করা পেন্টিং করা আছে সো ডেফিনেটলি দ্যাট ইজ দ্য মেইন সামনে দুর্গা সো দ্যাট ইজ দ্য এসেন্স অফ একদমই তাই তো শেষে দর্শকদের জন্য কি বলবেন অনেক কিছু এক্সিবিশন আসছে এবং সামনেও আপনাদের এটা আমরা দেখতে পেলাম দর্শকদের জন্য কি বলবেন সবাই খুব ভালো থাকুন সামনে পুজো মা দুর্গাকে যেন আমরা বলি যে আমাদের সময়টা যেন ঠিক হয়ে যায় আমাদের সমাজটা যেন ভালো হয় আমরা নিজেরা যেন ভালো থাকি আর সবাইকে ভালো রাখি আর মেয়েদেরকে সামনে দুর্গা মাকে যেরকম পুজো করি যেমন যেন মেয়েদেরকে একটু সম্মান করি মেয়েরা অনেক কিছু করতে পারে এখানে সব মেয়েরাই আছে তো ওয়ান্ট টু গেট ইমোশনাল সো এই এইটুকুই আর আবার সেই তিলোত্তমার জাস্টিস ওই বিচারটা কিন্তু আমরা ওয়েট করছি সব কিছু হবে উৎসব হবে বৃষ্টি হবে বন্যা হবে কিন্তু বিচার যেন হয় আর থ্যাংক ইউ সো মাচ সবাই খুব ভালো আমার কাছে নানান ধরনের জুয়েলারি আছে স্পেশালি জাম জুয়েলারি তার মধ্যে রাখি আমি আমেরিকান ডায়মন্ড রয়েছে ডাবের স্টোনের উপরে তাছাড়া সিলভার রেপ্লিকা জুয়েলারি রয়েছে অক্সিডাইজড রয়েছে গোল্ড প্লেটিংও শুরু করেছি রাখা স্টোনস আছে নানান ধরনের জুয়েলারি শুরু করে সো প্লিজ আসুন এসে একবার একটু দেখে যান আমার ব্র্যান্ডের নাম গ্লুটেন ফ্রি আর সব থেকে বড় কথা হচ্ছে আমাদের এখন ক্যালোরিটা খুব ইম্পর্টেন্ট বোঝা চকলেট আমরা কি খাচ্ছি কতটা ক্যালোরি খাচ্ছি এটা খুব ইম্পর্টেন্ট আর সব থেকে বড়ো কথা হচ্ছে এখনকার চকলেটসগুলো আমরা খাচ্ছি সেটা কি দিয়ে তৈরি হয়েছে আমরা যেটা খুঁজছি স্পেশালিটি হচ্ছে মরং জিরো ক্যালোরি

মিরাপপ নানা এইগুলো বনজ আল ভুলবেন সবকিছুর মধ্যে একটা আনন্দের ছোঁয়া মিছে কিন্তু তোকেই আগমনে এই উঠেছে তো মা মঠাতে আসছেন স্বাভাবিকভাবেই সব ঠিক সেজে উঠেছে আর মধ্যে একটা দুঃখ বিষাদের পার্টও আছে আমাদের একদিন চলে গেছে তো আশা করি মহামায়া তার জন্য বিচার নিয়ে আসবে আমাদের যারা আর্টিস আছেন বা যারা ক্ষুদ্র ব্যবসায়ী রয়েছেন তাদের পাশেও মানুষ হিসাবে আমাদের দাঁড়ানো প্রয়োজন সেই স্বার্থেই আজকের এই এক্সিবিশন বা ইভেন্ট যাই বলুন মহামায়া তো সবার জন্যই আনন্দ নিয়ে আসে তো সার্বিকভাবে সবার মঙ্গল হোক সবার ভালো হোক শারীরিক রঙিন হয়ে উঠুক বিষাদ কেটে যাক বিচার আসুক একদমই দেখ প্রত্যেক বছরের পুজোর থেকে বছরের পুজো একটু ছন্দ ঘটেছে ঠিকই কিন্তু মানুষের মনে সেই রংটা যাতে থাকে তার জন্য এত কিছু আপনাদের কালেকশন নিয়ে যাবে কিছু একটু আমি ঘুরে ঘুরে দেখছিলাম একটু আগে মধুরিতা যখন এখানে বাইক দিচ্ছিল প্রচুর ভ্যারাইটি দেখলাম ওয়ানার ভ্যারাইটি বিউটি প্রোডাক্টস মাউথ ওয়াটারিং চকলেটস আর চরিতা এখানে রয়েছে ওর তো খাবারের কথা হাড়ির খবরের কথা আর কি বলবো আমি নিজেই গুণমুগ্ধ একজন কি বলবো খাদক বলতে পারি আর শাড়ি জামা কাপড় অনেক রকম পশরাই রয়েছে পুজোর সময় তো শুধু জামা কাপড় নয় নানা রকমভাবেই নিজেদের জীবনটা আমরা সাজিয়ে তুলি আনন্দে ভরে তুলি তো সেই সমস্ত উপাদানই এখানে উপস্থিত আছে যারা আসছেন তাদের সকলকে অনুরোধ করবো আপনারা ঘুরে দেখুন আমাদের ক্ষুদ্র ব্যবসায়ী যারা আছেন বা আর্টিস্ট যারা আছে তাদের পাশে দাঁড়ান আপনি সেই সবগুলো একটু কাঁথা আছে অল্প তো এইরকম ধরনের রয়েছে থ্যাংক ইউ বিক্রি করি অ্যান্ড ইভেন এসি দোহাজ সব দিয়ে জয়পুর থেকে আনা হয়েছে নানা রকম আমার কয়েক একটা প্রোডাক্ট দেখুন অ্যাবসুলুটলি হান্ড্রেড পারসেন্ট কটন फाइन क्वालिटी सुपिरियर एपसुल्युट सूपिरियर हमारे दोहस गो आज कम्फर्टेट यहा पियर कटन जार कटन एंड मुडल्स फसल फायबर क्लस बना सो एगल सब वेरि हाई क्वालिटी प्रिंटिंग एंड दिज आर मैं स्मल हैंग कैंड हैंग करतेज आर लै थ्री सेट्स एक्टा

বানাই এখানের মধ্যে করি মানে কাপড়ের গয়না বেশি আমার চুড়ি এখানে চুড়ি আছে মোস্টলি সাইড মেসেজটা এখানে যেহেতু স্টুডেন্ট আমরা তো সাইড হোসেল যেগুলো হয় সেই রকমই একটু কিছু করার চেষ্টা আমাদের

ওয়াশ ন্যাচুরাল বডি ওয়াশ শ্যাম্পু জেল এবং প্রত্যেক প্রোডাক্ট আমাদের ন্যাচুরাল এবং সেন্ট পার্সেন্ট এফিকেসি নিয়ে কাজ করে থ্যাংক ইউ আর ভারী খবর এটা একটা ক্লাউড কিচেন এটা মোটামুটি লাস্ট তিন বছর পড়ছি এটা পাশায় এফএসএসএই লাইসেন্স অ্যাপ্রুভ পূর্ব দিগন্ততেই এটা আমি অফ করি এখান থেকে আমার এখানে বেসিক্যালি সমস্ত হোম ফুড মানে আমার ট্যাগলাইন ট্যাগলাইনটাই তাই কমপ্লিটলি হোম ফুড সমস্ত খাবার আমি নিজে হাতে বানাই এই আজকে তো একটু স্পেশাল অফারে কিছু আইটেম আছে আমি এখানে এনেছি আজকে একদম অয়েল ফ্রি চিকেন টেকনি কাবাব এনেছি চিকেন চিকেন টেকনি কাবাবগুলো একদম সম্পূর্ণ অয়েল ফ্রি এটার সাথে গ্রিন চাটনি আছে সেটাও হোম তার সাথে আছে চিকেন এগ ডেভিল এটা আমার একদম হাউস স্পেশাল চিকেন এগ ডেভিলটা এটা আপনি বাইরে সাধারণত খুব একটা পাবেন না আর আর একটা জিনিস এনেছি ভেটকি ফিশ ফ্রাই ফিশ ফিঙ্গার যেটা একদম অরিজিনাল ভেটকি দিয়ে তৈরি আর এর সাথে আর একটা জিনিস এনেছি সেটা হলো খুবই রিফ্রেশিং আইটেম গন্ধরাজ ভাপা দই ওটা আপনি এখানে দেখতে পাবেন ওটা একটু রেফ্রিজারেট করে রাখা আছে ইটস ভেরি রিফ্রেশিং একদম গন্ধরাজ ফ্লেভার ফুল অফ মানে খেলেই একদম মানে ঝাটকা দেবে একদম সামানে আপাতত এই চারটে আইটেম এখানে এনেছি বাট এই চারটে আইটেমের বাইরে তো আমার এখানে মেনু আছে আপনারা চাইলে দেখতে এর ভিতরে আমার অ্যাকচুয়াল মেনুটা আছে আমি মূলত সিজনাল আইটেমস থেকে শুরু করে সমস্ত বেঙ্গলি হোম কিচেনের খাবার করে থাকি সিজনাল আইটেমস মানে শীতকালের নাড়ু পাটিসাপটা যত রকমের পিঠে এই সময় যেরকম কিছুদিন আগে তালের আইটেমস ছিল তালের বড়া তাল ক্ষীর তালের পিঠে তালের প্রচুর গ্রামের পিঠে প্ল্যাটার এগুলো সব করে থাকি আর চলতেই থাকে মাদকের সময় মদক জন্মাষ্টমীর সময় জন্মাষ্টমী রিলেটেড বলে পাওয়া যায় এগুলো সব আনা হয়েছে যাতে পুরো আগে এগুলো সব ভালো প্রত্যেকের পছন্দ সই হয় প্রথম কথা দ্বিতীয় কথা এটা পুরো মেয়েদের নিয়ে করা একটা অনুষ্ঠান যত না এক্সিবিশন তার থেকে বেশি অনুষ্ঠান সবাই একটু আনন্দ করে করতে পারে Eigur na 10. dagur. Okk.